টা'কা দিয়েও নিলামবাজার জিপিতে প্রকৃত হিতাধিকারীরা প্রধানমন্ত্রী আবাস পাচ্ছেন না, অথচ বিভাগীয় জিআরএস আবিদুর রহমান ও প্রাক্তন গ্রুপ সদস্যদের ম্যানেজ করে বিত্তশালীরা একাধিকবার প্রধানমন্ত্রীর আবাস পাচ্ছেন। নিলামবাজার জিপির জিআরএস আবিদুর রহমান এবং গ্রুপ সদস্যরা প্রতিনিধি কামাল উদ্দিনের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। গরিব ভুক্তভোগী জনগণ অভিযোগ করে বলেন, সরকার পঞ্চায়েত রাজ ভেঙে দেওয়ার পর সরকারি আমলারা নিলামবাজার জিপি অফিসকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন। জিপির 10 নম্বর ওয়ার্ডের লোয়ারপাড়া গ্রামের বাসিন্দা অহিদুদ্দিন বলেন, তিনি কুড়ে ঘরে বাস করছেন। তার পূর্বপুরুষরাও কাছা ঘরেই জীবন কাটিয়েছেন। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি সরকারি আবাসের, কিন্তু বাস্তবে পরিণত হয়নি। কয়েক মাস পূর্বে সরকারি ঘরের জন্য তিনি স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হয়েছিলেন। সেই সময় তারা জানান, সরকার পঞ্চায়েত প্রতিনিধিদের ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, তাই একমাত্র সরকারি আমলারাই ঘর দিতে পারেন। এরপর তিনি জিপির জিআরএস আবিদুর রহমানের দ্বারস্থ হলে তার কাছে নাকি অগ্রিম 20,000 টাকা দাবি করা হয়। ঘর পাওয়ার আশায় হতদরিদ্র অহিদুদ্দিন সুদে টাকা এনে বিভাগীয় এই আমলার হাতে 6,000 টাকা তুলে দেন। বাকি 14,000 টাকা পর্যায়ক্রমে দেবেন বলেছিলেন, কিন্তু টাকা দেওয়ার পরও তার ভাগ্যে ঘর মেলেনি। দীর্ঘদিন অপেক্ষার পর সাম্প্রতিক বন্যায় তার কাঁচা ঘর অত্যন্ত বেহাল হয়ে পড়েছে। এই অবস্থায় ফের জিআরএস এর কাছে গেলে তিনি বাকি 14,000 টাকা এবং ওয়ার্ড সদস্যার প্রতিনিধি কামাল উদ্দিনকে আরও 2,000 টাকা দিতে বলেন। নিরুপায় অহিদ বাধ্য হয়ে 1,000 টাকা কামাল উদ্দিনকে দেন, কিন্তু এরপরও ঘর মেলেনি। তার অভিযোগ, নিলামবাজার জিপিতে গরিব জনসাধারণকে বঞ্চিত করে মোটা টাকার বিনিময়ে বিত্তশালীদেরকে সরকারি ঘর দেওয়া হচ্ছে। এছাড়া এমনও রয়েছে, টাকার বিনিময়ে একাধিকবার প্রধানমন্ত্রী আবাস পাচ্ছেন। এদিকে জিপির প্রাক্তন সভাপতি আবু তালহা চৌধুরী জানিয়েছেন, পিএমওয়াই লিস্টের 2 নম্বরে অহিদ উদ্দিনের নাম রয়েছে।
আমি নিলামবাজার জিপি 10 নম্বর ওয়ার্ডের মানুষ। আজ 4 বছর থাকি আমারে যা দৌড়ানি দৌড়ানি লইতরা আমার খাঁচা ঘর, মানে খাঁচা ঘর তাই দেখছই ন আইয়া আমার বাড়িতে খাঁচা ঘর। জিআরএসর কাছে গেছি, ওই বাটুয়ার আবিদ মোল্লা ও তান কাছে গেছি, তে তাইন ডিমান্ড করছেন 20,000 টাকা। তে কইছেন যে তোমার বাড়িতে তো দেখো না দুই ঘরে 40,000 টাকা মিলিছি, তে তুমিও দেও, তে তো ঘর হইবা। পয়সা না দিলে আজকাল ঘর নাই, টাকা ডাইরেক্ট ওলা উঠিয়া কইন। আমি বললাম আমি গরিব মানুষ, আমি 20,000 টাকা একান্ন দোলা করে দেখতাম পারছি না কোনোদিন, আমি নেহাত গরিব মানুষ। আর আমি আপনার থোড়া একটা পয়সা দিমু, এরও দাম আমি সুদি বুদি করি আনিয়া, হ্যাঁ আমি টাকা 6,000 নিয়া দিছি তানে, 6,000 ভাইয়া তাই তো গড় দিন না, খালি তারিখ করুন, অমুক দিন দিমু, অমুক দিন দিমু, হমাসও দিমু, হমাসও দিমু, তা করিয়া তাই নিলাগি আর অনেক দিন গত করে দিলা।
এরপরে যারা ঘর বিল্ডিং বাড়ি আছে, পাকা ঘর আছে, তারারে ঘর দিছইন 20,000 20,000 করি লইছইন, তারারে ঘর দিছইন। এটা প্রমাণও আছে, আমার বাড়িতে দুইটা প্রমাণ আছে, দুইটা ঘর দিছইন, সবর পাকার ঘর। আমি কিতা অপরাধটা করছি, আমার কাঁচা ঘর, আমার ঘরটা দেইন না, আমি তো অপরাধ কিছু করছি বলে জানি না। হিমন্ত বিশ্ব শর্মা স্যারে কইছইন যে 1 টাকা ঘুষ দেওয়া নাই, ও জায়গার উপরেও এখন সবে দিতরা 20,000 20,000, আমার টাইম তো ইলা ওসিয়ত নাই 20,000 দিবার, আমি তানে 6,000 টাকা দিছি। এখন আমার 6,000 টাকা খাইয়া এখন ও পরশু দিন আইছে না, এখন বাকি টাকা দিতাম। আমি কইলাম বাকি ইয়ে রয়েছে 14,000, 14,000 দিতাম। আমি কইলাম 14,000 আমি এখন দিতাম মতো না, আচ্ছা ঠিক আছে, আমার ঘর ঢুকাইন, পয়লা কিস্ত যেগুন ইয়া ঢুকিব, এর থাকি দিলাইমু আপনারে আমি বাকি টাকা। তে আমার ঘরখানটা কোনো ফাঁকির ব্যবস্থা অইব না, মানইন না, কইন না, এগুন ক্যাশ দেওয়া লাগবো, আগে না দিলে হইতো না, এটা আমরা চেইন আছে, চেইনে চেইনে দেওয়া লাগে। ওই যখন পানি আমার ঘরর, ওই যখন কতখান ডুবাইল আছিল ঘরর ভিতরে, আটু জল, আটু জল আছিল ঘরর ভিতরে, ছাড়িয়া গেছিল, আবার ডুবাই দিছে, আবার ডুবার পানি বর্তমানে বাড়ে। হ্যাঁ, এখন আমার আর উপায় নাই। আমি ডিসি স্যারকে আমার অনুরোধ করিয়ার যে স্যার, আমার ঘরটা যদি পাইবার উপযুক্ত অই আমি, তে আমার ঘরটা দয়া করি আমার ঘরটা ছাড়িয়া দেইন, আমার আর করবার কিচ্ছু নাই। আর ওয়ার্ড মেম্বার কইছইন, ওয়ার্ড মেম্বাররে দিতাম 2000 টাকা, তে ওয়ার্ড মেম্বাররে আমি 1000 টাকা দিছি। ওয়ার্ড মেম্বার নাই, ওয়ার্ড মেম্বার অইল কি তার ছোট ভাইর বউ, ওই জহুরা বেগম, ওটা হে চালার দায়িত্ব, হে চালার, ওয়ার্ড মেম্বারর দায়িত্ব হে কালামে চালার, বাসুর, মানে ছোট ভাইর মানে বউর, ওয়ার্ড মেম্বারে ওটা চার্জ হে চালার।
কে চালার?
হ্যাঁ, ও কালামে চালার। এখন হেও নিছে টেকা, তাইনও নিলা টেকা, আমার ঘরটা নাই। এরপরে আমি গত পিছলা বছর যে ফ্লাড করছিল, আমি ফ্লাড ড্যামেজর টেকা আমার বাড়ির সবে পাইছে, আমার ইটা তারা ছিড়িয়া ফেলাই দিছে। আমার ফ্লাড ড্যামেজর যেটা অ্যাপ্লাই করছিলাম, ইটা তারা হনো ছিড়িয়া ফেলাইছে, আমি একটা টেকা পাইছি না। এইবারও দিছি, ওই তো আজকে দিছি জমা, হাসান মাস্টার তান গেছে নিয়া জমা দিছি। জমা দেওয়ার পরে কইছি, খেয়াল রাখুন জানি আমি পাইবা, কালামে পাইলেও ছিড়িয়া ফেলাইবা, ওয়ার্ড মেম্বার যে চার্জে আছইন তাইন। গতিকে ওটা সতর্ক করিয়া দিবা। ওখান তানে আমি আইজ জানাইছি। ডিসি স্যাররে কইয়ার আমার অনুরোধ, যখন যদি আমি পাইবার উপযুক্ত হই, তাই আমার ঘরটা আমি পাইতাম, কিলা পাইতাম।
নিলামবাজার থেকে আব্দুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।